আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাই আপনাদের দোয়াই ভালো আছি। তো আজকে এনেছি গিরগিটি বান, এটাকে বলা হয় গিরগিটি বান মারা। তো আপনারা এই কাজটা সাথে করার সাথে সাথে রেজাল্ট পাবেন, গ্যারান্টি দেওয়া। দেখুন আমার এই নকশাটা গ্যারান্টি। তো নকশাটা আপনারা কি করবেন,
মধু, আমার সোনা কই?
এই নকশাটি শুধু কবরে পুঁতবেন, নকশাটি লিখে কবরে পুঁতবেন, সাথে সাথে এর গিরগিটি বান বলা হয়, সাথে সাথে এই নকশার মক্কেল তারে গিয়ে গিরগিটির মতন করে ধরবে, গিরগিটি যাকে বলা হয় তাকে গিরগিটির মতো করে ফেলবে।
ওই আমার জান পাখি, আমার জান পাখি হাঁটা দেখলাম ভিডিও, ছাগলের পাতা খাওয়াইতাছে না, ছাগলের পাতা খাওয়া নাই নাই নাই, ওরে আমার সোনা রে, নাই নাই, ওরে সোনা কেন, ও নাই কেন জান পাখি
তো এটা খুবই খতরনাক ভয়াবহ নকশা। এই নকশাটা করার আগে আপনারা শরীরটাকে বন্ধ করে নেবেন। শরীরটা যদি বন্ধ করে না নেন তাহলে আপনাদের সমস্যা হতে পারে।
তুমি কবে আসবে না
আর কারো কোনো যদি সমস্যা দেখা দেয়, এই জন্য আমার চ্যানেল কর্তৃপক্ষে কোনো দায়ী থাকবে না ইনশাল্লাহ।
সোনা? ও সোনা, আমার সোনা কখন আসবে রে? উমা, সেই মামাম গিয়েছো?
তা আপনারা জেনে শুনে দেখে বুঝে কাজ করুন।
আর একটা মামাম বেইনে দিতে হবে সোনা,
তান্ত্রিক কবিরাজ ধোকাবাজ হইতে সাবধান। এখন হাজার হাজার মানুষ বই কিনছে আর কবিরাজি করছে।
কালকে আর একটা মামাম বেইনে দিতে হবে।
এইসব ধান্দাবাজিদের হাত থেকে আপনারা সাবধান হয়ে যান।
মধু
আর আমি যে নকশাগুলো দিচ্ছি, আমার নকশাগুলো কপি করছে করে আবার ইউটিউবে দিচ্ছে।
কই মামা কই?
আপনারা আমার কণ্ঠস্বর, আমার গলার ভয়েস জেনে শুনে আপনারা কাজ করবেন যে অরিজিনাল আমি কথা বলছি কিনা বা আমার কণ্ঠস্বর কিনা, এটা আগে যাচাই বাছাই করবেন আপনারা।
আম্মা কই আমার সোনা রে, আমার সোনা কই? এই সোনা ডাকা শিখে ফেলে তোমার সোনা।
আপনারা যাচাই করে আমার কণ্ঠটা যাচাই করে তারপরে নকশার প্রয়োগ করবেন, না হলে কোনো ফল পাবেন না।
এই না মামা কই সোনা, ও বাবা তোমার ডাকছে, তোমার মধু কি করে ডাকছে রে আমার সোনা।
আপনারা খামাখা টাকা পয়সা খরচ করে কোনো ফল পাবেন না। আপনারা করে দেবেনও না, করে নেবেনও না। আপনারা আগে দেখবেন যে আমার কণ্ঠ কিনা, আমি কথা বলছি কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি অরিজিনাল না দুই নম্বর, ডুপ্লিকেট না অরিজিনাল আছি।
মধু আম খেয়েছো? আম খেয়েছো সোনা?
আপনারা নকশাটা দেখুন, এই নকশাটা বাংলাদেশে কোনো তান্ত্রিক দেখাতে পারবে না।
খাওনি? ও মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কইলে তোমার সোনা।
আমি চ্যালেঞ্জ করলাম,
ও সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে কইলে তোমার সোনা।
চ্যালেঞ্জ, লক্ষবার চ্যালেঞ্জ থাকলো তান্ত্রিকদের সাথে।
নাই কোথায় মধু, একটু হাঁটো তো সোনা, একটু হাঁটো হাঁটো তো আমি দেখি।
এই নকশা যদি দেখাইতে পারে, আমার বিদ্যা আমি সব ওই তান্ত্রিকের দান করে দেবো ইনশাল্লাহ।
ওই দেখো, হ্যাঁ, ও আল্লাহ, তাই কই ফেলছে, ও আল্লাহ, চোখ দিয়ে ফেলছে সেইটাই।
এটা হচ্ছে গিরগিটি বান, এটা হচ্ছে গিরগিটি বান। এমন একটা নকশা যা করার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
সোনা রে, সোনা হাঁটা শিখে। আমি বললাম এই হাঁটা ভিডিও দে, আমি দেখে নি একটু হাঁটা।
তাই যে পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ।
নাই নাই কেন নাই নাই, এ আমি দেখছি আমার সোনা হাঁটছে, আমি দেখছি তো।
সবাই ভালো থাকেন ও দোয়া রেখেন।
নাই নাই।